আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায়ের 14তম ক্লাস শুরু করতে যাচ্ছি 31 পৃষ্ঠে। আর আমি ক্লাসটি শুরু করার আগে সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা 2.1 এর 3 নং এর ক খ গ ঘ ম এই পাঁচটি অঙ্কের সমাধান করব। সো মূলত এখানে আমাদের এই ক খ গ ঘ ম এইগুলোর সমাধান করার জন্য মূলত আমাদের তিনটি মানের দরকার, এ বি এবং সি। এখানে তিনটি মান দেওয়া আছে। সো আমি এই মান তিনটি প্রত্যেকের ক্ষেত্রে লিখবো না, আমি শুরুতেই যাতে করে ভিডিওটা ছোট হয় আমি শুরুতেই মান তিনটি লিখে নেব, তারপর প্রত্যেকটাকে আমরা করব। সো চলো আমরা শুরু করি। শুরুতে আমি এখানে লিখছি দেওয়া আছে, অর্থাৎ মানটা আমি লিখিনি, দেওয়া আছে এ সমান সমান 1, সরি এ সমান সমান 2 3 4 2 3 4, বি সমান সমান 1 2 এ এবং সি সমান সমান হচ্ছে 2 এ বি। দেখো আমি এখানে যেহেতু আমাদের এই পাঁচটা অঙ্ক করার জন্য আমাদের এ বি সি এর মান দরকার, সো আমি মান তিনটা শুরুতে লিখে নিচ্ছি, একেবারে ভিন্ন ভিন্ন লিখতেছি না এখানে, তোমরা তোমাদের পরীক্ষার পেপার অবশ্যই ভিন্ন ভিন্ন লিখবে। তো এখানে দেখো ক নাম্বারটা প্রথম কি, ক নাম্বারটা হচ্ছে এ বাদ সি, অর্থাৎ এ বাদ সি, সরি মিস্টেক হচ্ছে আমার, বি বাদ সি, অর্থাৎ বি এর মান থেকে সি এর মানটাকে বিয়োগ করব। এটাকে বাদ বলা হয়, আবার এটাকে মাইনাস বলি আমরা। তো বাদ মানে তো বিয়োগ, অর্থাৎ মাইনাস। সো ক নাম্বারটা আমরা সমাধান করি ফার্স্ট অফ অল। তো শুরুতেই আমরা অতএব দিয়ে লিখবো, ক নাম্বারটা আনসার করি, অতএব বা এখন দিয়ে করতে পারি আমরা বি বাদ সি। দেখো বি বাদ সি, তার মানে এখানে বি এর মান বসাবো, বি এর মান কত 1 2 এ বাদ সি এর মান, সি এর মান কত 2 এ বি। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে এই বি এর মান থেকে জাস্ট সি এর মানটাকে আমরা বাদ দেব। সো শুরুতে এটা বাদ মানে হচ্ছে, তার মানে এটা সম্পূর্ণ বাদ, অর্থাৎ 2 বাদ, এও বাদ, বিও বাদ, অর্থাৎ এটা সম্পূর্ণটাই বাদ দিলাম। এবার এটা বাদ যাবে ঠিক আছে, কিন্তু সেই সাথে এখান থেকেও কিছু সংখ্যা বাদ যাবে, কিছু উপাদান সংখ্যা বাদ যাবে। কোনটা বাদ যাবে? যেটা মিল আছে সেটা বাদ যাবে। দেখো এখানে 2 আছে, এখানে 2 বাদ যাবে, এখানে এ আছে, এখানে এ বাদ যাবে, তাহলে থাকে কি? থাকে শুধু 1, অর্থাৎ এ হচ্ছে আনসার হচ্ছে 1।
দেখো আমি আবার তোমাদেরকে একটু বিষয়টা ক্লিয়ার করছি। দেখো এখানে বি বাদ সি মানে হচ্ছে বি এর মান বাদ সি এর মান। তো এখানে তোমাদের এইটা বাদ, অর্থাৎ এখানের উপর এই সেটটা থেকে এই সেটটা বাদ, তার মানে এটা সম্পূর্ণ বাদ, বাদ যাবে ঠিক আছে, কিন্তু সেই সাথে কি হবে, সেই সাথে এখান থেকেও কিছু উপাদান সংখ্যা বাদ যাবে। কোনটা বাদ যাবে? যেটা মিল আছে। দেখো এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে 2 এখান থেকেও বাদ যাবে। এখানে এ আছে, এখানে এ আছে, এও বাদ যাবে। তার মানে কি থাকে এখানে? শুধু 1 থাকে। এটা হচ্ছে আমাদের কয়ের সমাধান। এবার খ নাম্বার দেখি কি হয়। খ নাম্বার কি আছে দেখো, এ ইউনিয়ন বি, তার মানে হচ্ছে এখানে আমরা ফার্স্ট অফ অল এ এর মান কত দেখো, এ এর মান হচ্ছে 2 3 4, 2 3 4 বসাবো, 2 3 4 মাঝখানে ইউনিয়ন, তারপর বি এর মান কত, বি এর মান হচ্ছে 1 2 a, 1 2 a। এর আগের ভিডিওতে আমি হয়তো বলেছি, দেখো ইউনিয়ন এবং ইন্টারসেকশন নিয়ে কথা বলেছি। ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব, অর্থাৎ কমন আনকমন সব। এখানে দেখো 2 আছে, এখানে 2 আছে, দুইটা মিলে একটা হবে। আবার এখানে 1 আছে কিন্তু এখানে নেই, কিন্তু 1 না থাকলেও এক জায়গায় থাকলেই হবে, অর্থাৎ মিল অমিল সবগুলো হবে। তার মানে এখানে আনসারটা কি হয় দেখো, এখানে হবে কি 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, সাথে এও হবে। এটা হচ্ছে আনসার। অর্থাৎ ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সবগুলো। আচ্ছা, এখন আমরা গ নাম্বার সমাধান করে দেখি। আমি এটা মুছে ফেলছি, তোমরা ইচ্ছা করলে এটাকে একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আচ্ছা, এবার আমরা গয়ের সমাধান করবো। দেখো গ নাম্বার কি আছে, এ ইন্টারসেকশন, গ নম্বর আছে এ ইন্টারসেকশন সি। এখানে কি করবো আমরা, এ এর মান বসাবো শুরুতে। এ এর মান হচ্ছে কত, 2 3 4, মাঝখানে ইন্টারসেকশন। সি এর মান কত, সি এর মান হচ্ছে 2ab, 2ab। এবার দেখো, এবার হচ্ছে আগেরটা ছিল ইউনিয়ন, কিন্তু এবার হচ্ছে আমাদের ইন্টারসেকশন, অর্থাৎ শুধু কমনটা, অর্থাৎ যেটা মিল আছে এই দুটি সেট থেকে যেই উপাদান সংখ্যাটা মিল আছে একমাত্র সেটাই হবে। এখান থেকে 2 আছে, এখানে 2 আছে, আর কোনো উপাদান সংখ্যা মিল নেই। সো এখানে আনসারটা হবে শুধু 2, এটা হচ্ছে আনসার। এবার আমরা ঘ এর সমাধান করব। দেখো ঘ নম্বরে কি আছে দেখো, A union B intersection C. এখন ঘ এর সমাধান করার জন্য ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, এই যে ব্র্যাকেটের কাজটা আগে করে নিতে হবে, অর্থাৎ বি ইন্টারসেকশন সি এর মানটাকে বের করে নেব, তারপর অতএব সম্পূর্ণ বের করব। তো শুরুতে আমরা লিখবো ঘ, এখন দিয়ে করি আমি শুরুতে। এখন এখন আমরা জাস্ট এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটার কাজটা করে নেব। এখন B intersection C equal B এর মান হচ্ছে কত? বি এর মান হচ্ছে 1 2 a, 1 2 a মাঝখানে ইন্টারসেকশন, আর সি এর মান হচ্ছে 2 a b। তো এখানে দেখো আমাদের ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ কমনটা। এখানে মিল আছে কোনটা? 2 আছে শুধু, আর আছে কি? আর আছে এ, অর্থাৎ 2 এবং এ আছে, এখানেও 2 এবং এ আছে। সো এখানে আমাদের 2 হবে আর এন হবে। অতএব আমরা এখন সম্পূর্ণ মানটা বের করব। অতএব A union B intersection C। তো এখন এর মানটা কি? এর মানটা হচ্ছে 1 2 সরি 2 3 4, 2 3 4, মাঝখানে এই যে ইউনিয়ন দেখো, এই যে ইউনিয়ন, সেখানে হবে ইউনিয়ন, ইউনিয়ন, তারপর বি ইন্টারসেকশন সি এর মান কত? এই যে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 2 a। এখন দেখো একটা বিষয়, এখানে হচ্ছে মাঝখানে ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব, অর্থাৎ কমন আনকমন সবগুলো হবে। সেখানে হবে কি 2 হবে, 3 হবে, 4 হবে, এ হবে। এটা হচ্ছে আনসার। তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার আমরা উময়ের সমাধান করব। আমি মুছে ফেলাইতেছি এখন। আচ্ছা দেখো, এখন আমরা এই যে উম নাম্বার সমাধান করবো, এটাও সেম ঘয়ের মতোই। এখন আমরা ফার্স্ট অফ অল এই ব্র্যাকেটে কাজ করব, তারপর সম্পূর্ণ কাজ করব। তো শুরুতে আমরা দেখবো এখন কি দেখো, বি ইউনিয়ন সি এর মানটাকে বের করব। বি ইউনিয়ন সি এর মানটা, তো বি এর মান হচ্ছে এখানে কত? 1 2 এ, মাঝখানে ইউনিয়ন সি এর মান হচ্ছে 2 a b। তো আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব, অর্থাৎ মিল অমিল সব। এখানে হবে কি 1 হবে, 2 হবে, তারপর এ হবে, বি হবে। অতএব আমরা এখন কি করব, এখন সম্পূর্ণ মানটা বের করব। অতএব A intersection B union C, এর মান কত? এর মান হচ্ছে 2 3 4, মাঝখানে ইন্টারসেকশন, আর বি ইউনিয়ন সি এর মান কত? বি ইউনিয়ন সি এর মান হচ্ছে 1 2 a b। এবার দেখো মাঝখানে এবার ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ এই দুটি সেট থেকে, এই দুটি সেট উপাদানের থেকে আমাদের কোন উপাদান সংখ্যাটা মিল আছে সেটা এখানে মধ্যে বসাতে হবে। দেখি আমরা এই 2 আছে এখানে, এখানে 2 আছে, আর কোনো সংখ্যা এখানে উপাদান সংখ্যা মিল নেই। সো এখানে আনসারটা হবে শুধু 2, এটা হচ্ছে আনসার।
আজকের ক্লাসটা আমরা এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করব, যদি তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমার পক্ষ থেকে তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার।